কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় এক শ্লোক একুশ ও তার বিস্তারিত ব্যাখ্যা। অর্জুন উবাচ সেঞ্জরুভজোর মধ্যে রথং স্থাপ মেচ্যুত। বাংলা অনুবাদ। অর্জুন বললেন, হে অচ্যুত শ্রীকৃষ্ণ, আমার রথটি দুই পক্ষের সেনার মাঝে স্থাপন করুন। ব্যাখ্যা। এই শ্লোকে অর্জুন প্রথমবার শ্রীকৃষ্ণের প্রতি একটি নির্দিষ্ট অনুরোধ জানান। যুদ্ধ শুরুর মুহূর্তে তিনি তাঁর রথসারথী ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, তাঁর রথ যেন দুই সেনাবাহিনীর মাঝখানে নিয়ে যাওয়া হয়। এর উদ্দেশ্য ছিল, তিনি উভয় পক্ষের প্রধান যোদ্ধাদের ভালোভাবে দেখতে চান, যাদের সঙ্গে তাকে যুদ্ধ করতে হবে। মূল শব্দ বিশ্লেষণ। অর্জুন উবাচ, অর্জুন বললেন, সেঞ্জ উভজ মধ্যে, উভয় সেনার মাঝখানে, রথং স্থাপয়, রথ স্থাপন করুন, মে আমার জন্য, অচ্যুত, হে অচ্যুত, যিনি কখনো পতিত হন না, শ্রীকৃষ্ণের একটি নাম। আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ। এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে অর্জুন যুদ্ধের বাহ্যিক প্রস্তুতি থেকে অভ্যন্তরীণ উপলব্ধির পথে যাত্রা শুরু করছেন। তিনি দেখতে চান কার বিরুদ্ধে তিনি যুদ্ধ করতে চলেছেন। এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে আত্মবিশ্লেষণের সূচনা। রথ স্থাপন এখানে প্রতীকী, এটি তাঁর মনের কেন্দ্রস্থলে ধর্ম ও সম্পর্কের দ্বন্দ্বকে স্থাপন করার আহ্বান। শ্রীকৃষ্ণকে অচ্যুত বলা কেন গুরুত্বপূর্ণ? অচ্যুত মানে যিনি কখনো বিচলিত হন না বা পতিত হন না। অর্জুন বুঝে গেছেন, মানসিক সংকটের এই সময়ে শ্রীকৃষ্ণই একমাত্র স্থির ও দৃঢ় আশ্রয়। তাই তিনি সমরাঙ্গনে স্থির অবস্থানকারী ঈশ্বরকেই নিজের অভ্যন্তরে সংকটের পথপ্রদর্শক রূপে আহ্বান করেন। উপসংহার। শ্লোক একুশ থেকে শুরু হচ্ছে সেই মহান আধ্যাত্মিক সংলাপ, যেখানে এক তরুণ যোদ্ধা অর্জুন আর তাঁর ঈশ্বররূপ রথসারথীর শ্রীকৃষ্ণ মধ্যে কথোপকথন সমগ্র মানবজাতিকে জ্ঞানের আলোয় পথ দেখাবে। এখানে শ্রীকৃষ্ণই হয়ে উঠছেন রথসারথী থেকে জীবনসারথী।